ঠিক করেন কোন ঠিকাদারি প্রতিষ্ঠান চুক্তি করবে, কোন ঠিকাদারি প্রতিষ্ঠানকে ডিল করবে, সেই মানুষগুলোকে চিহ্নিত করতে হবে। এবং তারপর মাঠের সংগ্রামের ভিতর দিয়ে ধারাবাহিক সংগ্রাম যেটা আপনারা করছেন সুন্দর মতো করে, যে 15 দিন ধরে আপনারা কিন্তু মব করেন নাই, আপনাদের হাতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অফিসের চাবি আছে, নথিপত্র আছে। আপনারা কিন্তু, না আমি বলতে চাচ্ছি আপনারা মব করেন নাই, আপনারা অত্যন্ত সুন্দরভাবে একটা সুশৃঙ্খলভাবে ধারাবাহিক পদ্ধতিতে জনগণের সংগ্রামের পথ বেছে নিয়েছেন, মবের পথ বেছে নেন নাই। এটা থেকে বোঝা যায় যে আপনাদের আন্দোলনের যে যৌক্তিকতা, নৈতিকতা, নৈতিক অবস্থান, যৌক্তিক অবস্থান, সেটা পরিষ্কার। আপনারা কোনো ভাঙচুর বিশৃঙ্খলায় যান নাই। কিন্তু এই যে আপনারা যে সম্মানটা দিচ্ছেন দেশের মানুষকে, নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে একটা পরিচয় দিয়েছেন, সেটা কি কোনোভাবে, সেটার কোনো ভ্যালু কি তারা বুঝতে পেরেছে? আপনারা যে একটা ধারাবাহিকভাবে আপনারা নেগোসিয়েশন করতে চাচ্ছেন, আপনারা বৈঠকের পর বৈঠক করছেন, আপনারা এখানে আসছেন, প্রেস ক্লাবে আসছেন, শাহবাগে যাচ্ছেন, যতভাবে পারা যায় আপনারা চেষ্টা করছেন, কিন্তু আপনাদের এই ধারাবাহিক নৈতিক যৌক্তিক সংগ্রামে কি আমলাতন্ত্রের কোনো ধরনের কোনো নড়াচড়া আপনারা টের পেয়েছেন? তার মানে হচ্ছে এই যে মাফিয়া সিন্ডিকেট, এই যে ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে যে লাখ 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 কেন বলবো, শত কোটি টাকার যে বাণিজ্য, শত কোটি টাকার যে ফাইন্যান্সিয়াল লেনদেন, এই ফাইন্যান্সিয়াল লেনদেনের মজা বা এই ফাইন্যান্সিয়াল এই লেনদেনের সুবিধা ভোগী যারা, তারা কি এত সহজে তাদের সুবিধাটা ছেড়ে দিতে রাজি হবে? হবে না তো। তার মানে হচ্ছে দুঃখজনক হলেও সত্যি যে ধারাবাহিক সংগ্রামের পথ ছাড়া আসলে এই যে খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া শ্রমিক কর্মচারীদের আসলে কোনো পথ নাই। কিন্তু আপনারা দেখিয়েছেন যে ধারাবাহিক সংগ্রামের ভিতর দিয়ে আসলে আপনাদের যে আন্দোলন, দাবি দেওয়া, সেটার খবরটা কিন্তু আমরা পেয়েছি আজকে বিভিন্ন চ্যানেলে। আপনাদের আন্দোলনের কারণেই আপনাদের এই আন্দোলনের খবরটা কিন্তু আমরা ঢাকা শহরে মধ্যবিত্তের ড্রয়িং রুমে পর্যন্ত কিন্তু এই খবরগুলো পৌঁছে গেছে। তো আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনাদের এই জোর, আপনাদের এই ঐক্যবদ্ধ আন্দোলনের কারণেই দেশের মানুষ এখন আপনাদের আন্দোলনের কথা জানে, আপনাদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে সেটা জানে। আর আমরা জানতে পেরেছি যে আমলাতন্ত্রের ভূত সরাতে হলে কোথায় হাত দিতে হবে। এটাই হচ্ছে আপনাদের আন্দোলনের সবচেয়ে বড় সফলতা। আপনাদের কষ্ট হচ্ছে, গরমে আপনারা শ্রম ভবনে বসে আছেন, আরো হয়তো কষ্ট করতে হবে, কিন্তু আমরা সংস্কারের শুরুটা কোথায় হতে হবে সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। আপনারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই জনপ্রশাসনের ভিতরে কত রকমের দুর্নীতিবাজ আছে, কত রকমের মাফিয়া আছে। আপনারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বলে আমরা বুঝতে পারছি যে সংস্কার শুধু উপর উপর করলে হবে না, ভিতরে হাত দিতে হবে, অনেক গভীর পরিবর্তন করতে হবে। তো আমার জায়গা থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, দেশের মানুষকে এটা বুঝিয়ে দেওয়া চোখে আঙুল দিয়ে যে সংস্কারটা কোথায় শুরু করতে হবে। উপর উপর সংস্কার করে লাভ নাই যদি না আমার দেশের 6 লক্ষ 7 লক্ষ শ্রমিক কর্মচারীর জীবনে বিন্দুমাত্র পরিবর্তন না আসে, ঠিকাদারি প্রথা যদি বাতিল না হয়, আর আপনাদের যদি দাস প্রথার জীবনেই থাকতে হয়, তাহলে এত বড় বড় সংস্কার করে কোনো লাভ নাই। আপনারা বুঝিয়ে দিয়েছেন।